চল্লিশ ঊর্ধ্ব রিনা হোসেন গর্ভবতী, যার একুশে পদার্পণ করা মেয়েটির গতকালই বিয়ে ঠিক হয়েছে। অথচ আজ এমন খবরটা শুনতেই ভয়ে লজ্জায় কুঁকড়ে উঠলেন সে। সাথে তার ভেতরে শিরা উপশিরা কেঁপে উঠল আতঙ্কে। তার মেয়ের বিয়ে ঠিক হয়েছে যেখানে ছেলেরা যথেষ্ট শিক্ষিত এবং বনেদি পরিবার, তার চেয়ে বড় কথা তার মেয়ের পছন্দের বিয়ে এটা। যদি ছেলেদের কানে একবার এই লজ্জার কথা যায় তাহলে তারা কিভাবে নেবে এটা? চিন্তায় চিন্তায় অস্থির হলেন সে। মা হওয়ার আনন্দ তখন শীতের নরম কুয়াশায় গা ঢাকা দিয়েছে যেন। রিনার ভাবনার মাঝে ডক্টর মিতালির কণ্ঠ পাওয়া গেল। কোনো সমস্যা? কি ভাবছেন? আমি বাচ্চাটা রাখতে চাই না ডক্টর, এটা সম্ভব না। ডক্টর মিতালি ফাইল ঘাঁটতে ব্যস্ত। রিনা হোসেনের অসহায় কণ্ঠে বলা কথাটা সে স্বাভাবিকভাবেই নিলেন বলে মনে হলো। সে কিছুক্ষণ ফাইল ঘাটাঘাটি করে অতঃপর বললেন, এই বয়সে কনসিভ করার পর বেশিরভাগ মায়েদের এটাই মতামত থাকে। তবে এই বয়সে গর্ভধারণ করা যতটা ঝুঁকিপূর্ণ, ঠিক তার চেয়ে বেশি ঝুঁকিপূর্ণ গর্ভপাত করা। তার উপর আপনার মেডিকেল হিস্ট্রিতে দেখলাম দুই বছর আগেই আপনার ওভারিয়ান সিস্টের অপারেশন হয়েছিল। এই অবস্থায় তিন মাসের ভ্রূণটি ফেলে দেওয়া সহজ সিদ্ধান্ত নয়। আপনি ভাবুন, লাইফ রিস্কের ব্যাপার। আপনি সপ্তাহখানেক পর না হয় আসবেন। রিনা হোসেন রীতিমতো দিশেহারা হলেন। কাঁপা কাঁপা কণ্ঠে বললেন, আমার মেয়ের গতকালই বিয়ে ঠিক হয়েছে। এমন অবস্থায় এই কথা জানাজানি হলে বিয়েটাতে প্রভাব পড়বে যে। তার উপর আমার আঠেরো বর্ষীয় একটা ছেলেও আছে যে খুব লাজুক ও একরোখা। ও এই ব্যাপারটা মানতে পারবে না। ডক্টর মিতালি এবার নরম চোখে তার সামনে বসা অতি সুশ্রী নারীটির দিকে চাইল। নারীটি তার চেয়ে বেশ বড়, চোখে মুখে মহিলার চিন্তার ছাপ, কোমলতা বোঝা যাচ্ছে বেশ। মিতালির এবার মায়া হলো বেশ। সে চেয়ার ছেড়ে উঠে এলো। রিনা হোসেনের কাঁধে ভরসার হাত রেখে বলল, চিন্তা করছেন কেন? আপনি পরিবারের সাথে আলোচনা করুন, তারা নিশ্চয়ই আপনাকে ভরসা দেবে। নিজের সন্তানের বয়সী মিতালির কথায় কিছুটা ধাতস্থ হল রিনা হোসেন। নিজেকে যতটুকু সম্ভব সামলে বেরিয়ে এলো চেম্বার থেকে। কিন্তু গাঢ় এক চিন্তা তার ভেতরে কুড়াকছে অনবরত।
তার মেয়েই বা এই কথাটা কিভাবে নেবে? এই বয়সে নিশ্চয়ই সে নতুন করে ভাই বোনের প্রত্যাশা করছে না। রিনা হোসেন বের হতেই ছুটে এলো তার মেয়ে তুবা। চিন্তিত কণ্ঠে শোধালো, কি হয়েছে মা? কি বলল ডাক্তার? মেয়ের কথায় ধ্যান ভাঙল রিনা হোসেনের। কোনো মতে আমতা আমতা করে বলল, ও তেমন কিছু না, প্রেশারটা বেড়েছে। মায়ের কথায় চিন্তা কমল না তুবার। বিজ্ঞের মতন কতক্ষণ মাকে উপদেশ দিল, শাসন করল। রিনা হোসেন চোখ মেলে দেখলেন মেয়েকে। এই মেয়েটি তার সন্তান, গর্ভে যে এসেছে সেও তো তারই। তবে দুই সন্তানের মাঝে তাকে একজনের সুখকেই বেশি প্রাধান্য দিতে হচ্ছে কেন? মা তো মাই হয়, তবে তার কাছে একজন কেন বেশি প্রাধান্য পেল? তার এই ভাবনা কি পাপ নয়? আবার পরক্ষণেই নিজেই নিজের ভাবনার উপর ছিছি করে উঠল। সে একই ভাবছে, সমাজ বলেও তো একটা ব্যাপার আছে নাকি? এই বয়সে এসে সমাজের হাসির কারণ হবে নাকি সে? না, বাসায় গিয়েই দুবার বাবার সাথে সে একটা সিদ্ধান্তে আসবেই। তার জন্য তার সন্তানদের জীবনে কোনো সমস্যা হোক সে চান না। হসপিটাল থেকে ফিরেই রিনা হোসেন ঘরের দৌড় দিলেন। তার বিকেল কাটল খুব দ্বিধাদ্বন্দ্বে। সন্ধ্যায় তার দরজায় টোকা পড়ল, ধ্যান ভাঙল তার। কণ্ঠ উপরে তুলে শুধালো, কে? আমু, আমি তিতাস, দরজাটা খুলো। সন্ধ্যা হলো তো। দরজার ওপাশের কণ্ঠটি রিনা হোসেনের ছেলে তিতাসের, ভাঙা ভাঙা ধীর কণ্ঠ। রিনা হোসেন আর অপেক্ষা না করে দরজা খুললেন। দরজা খুলতেই তিতাসের নরম কণ্ঠ, আম্মু, প্রাইভেট পড়ে আসার সময় পেঁয়াজু আর সিঙ্গারা এনেছি। আজ তো তুমি অসুস্থ, তাই সন্ধ্যার নাস্তা বাইরে থেকেই আনলাম। চলো আম্মু, খেতে আসো। তিতাস স্বল্পভাষী, অথচ স্বল্পভাষী তিতাসের চোখে নিজের মায়ের জন্য এই অগাধ মায়া দেখে রিনা হোসেনের ভেতরের মাতৃত্ব প্রশ্ন তুলল। এমন শখের সন্তানই তো গর্ভের জন, তাহলে সেই শখের সন্তানকে কিভাবে অস্বীকার করবে সে? কোনো অবহেলায় এমন দণ্ড দেবে নিষ্পাপ বাচ্চাটাকে? আপনা আপনি রিনা হোসেনের হাত চলে যায় পেটে। তার কানে বাজতে থাকে একটা আধো কণ্ঠ, আম্মু, আমাকে কোলে নেওয়ার আগে ফেলে দেওয়ার শাস্তি দিচ্ছ কেন? রিনা হোসেন কান চেপে ধরে, শরীরের লোমকূপ শিরশির করে ওঠে। তিতাস মায়ের পরিবর্তন দেখে চিন্তিত হয়। ব্যতিব্যস্ত কণ্ঠে মাকে আগলে নিতে নিতে বলে, কি হলো আম্মু, কি হলো? রিনা হোসেনের মাথা ঘুরল, গা কাঁপিয়ে হড়হড় করে বমি করে দিল ছেলের ওপর। মায়ের আকস্মিক কাণ্ডে তিতাস হতভম্ব। তার শরীর মাখামাখি হয়ে গেল, তবুও সে মাকে আগলে রাখল। চিৎকার করে বোনকে ডাকল। চিৎকার চেঁচামেচি শুনে তুবা ছুটে এলো। তুবার বাবাও মাত্র বাহির থেকে এসেছিল। ছেলের কণ্ঠ পেতেই ভদ্রলোকও ছিটে এলেন। ততক্ষণে রিনা হোসেনের শরীর নেতিয়ে পড়েছে। ছেলে মাকে এক হাতে জড়িয়ে রাখতে হিমশিম খাচ্ছে, নিজেরও গা গুলাচ্ছে এখন, তাও তার হাতের মুঠো শক্ত। রিনা হোসেন বিড়বিড় করে বললেন, ছেড়ে দাও আমাকে তিতাস, তোমার বমি টমি সহ্য হয় না বাবা, গা গোলাবে, ছাড়ো। তিতাস ছাড়ল না মাকে, বরং আরো শক্ত হাতে আগলে রাখল। কবির এসে ধরলেন স্ত্রীকে, শক্ত করে ধরে খাটে শোয়ালেন। তুবা বাথরুম থেকে মগ ভর্তি জল এনে মায়ের মাথায় জল দিল, মুখ মুছিয়ে দিল। কবির সাহেব নিজের স্ত্রীর হাত পা মালিশ করে দিলেন। বেশ অনেকটা সময় পর রিনা হোসেন নিজেকে ধাতস্থ করলেন। অসুস্থ কণ্ঠে ছেলেকে বললেন, তুমি গিয়ে পরিষ্কার হও, তোমার শরীরের তো বিশ্রী অবস্থা। তুবা, তোমার শরীরও তো ভিজে গেছে, যাও জামাটা পাল্টে এসো। রিনা হোসেনের কথাতেও নড়তে নারাজ ছেলে মেয়ে। মাকে তারা কোনো মতেই এখন একা রাখবে না। অবশেষে কবির সাহেব আশ্বস্ত করলেন তিনি পাশে থাকবেন। তখনই তারা ঘর ছাড়ল। ছেলে মেয়ে ঘর ছাড়তেই রিনা হোসেন বিছানায় উঠে বসলেন স্বামীর সাহায্যে। অসুস্থতা জড়ানো কণ্ঠে অস্বস্তি নিয়ে বললেন, তোমাকে কিছু জানাতে চাই। হ্যাঁ বলো, কি হয়েছে? আজ না ডাক্তার দেখাতে গেলে? ডাক্তার কি কিছু বলল? কোনো সমস্যা? রিনা হোসেন মাথা নত করলেন। চোখের সামনে ভেসে উঠল বহু বছর আগের সেই দিনটি, যেদিন সে প্রথম শুনেছিল সে মা হবে। তার বয়স তখন বিশ কিংবা একুশ ছিল। হুট করে একদিন শুনলেন সে মা হবে। প্রথম মা হওয়ার অনুভূতি তার কাছে অবর্ণনীয় ছিল। বুক ধরপড় করেছিল আচমকা এই সুখবর শুনে। আনন্দে চারপাশ প্রফুল্লিত হয়ে উঠছিল, অথচ সময়ের ব্যবধানে সে মা হওয়ার অনুভূতিও বদলেছে। আজ আনন্দের জায়গায় ভর করে চিন্তা, লজ্জা, সংকোচ। যেই সংকোচের জন্য স্বামীর কাছেও তিনি খবরটা পৌঁছাতে পারছেন না, কিন্তু তার যে বড় শখ জাগছে প্রথমবারের মতন আনন্দ করতে।
প্রথমবারের মতন এই অনুভূতি নিয়ে দিশেহারা হতে। মা হওয়াটা যে আশীর্বাদ, তবে আজ সমাজের জন্য তাকে এটা লজ্জার ভাবতে হচ্ছে। হায়! রিনা হোসেনের কথাগুলো ঠোঁট অবধি এসেও আর উচ্চারিত হয় না। তার আগেই তিতাস ছুটে আসে। নিবিড় লাজুক তিতাসের চোখে বিভ্রান্তি। দরজায় সামান্য টোকা দিয়েই হড়বড়িয়ে বলে, আব্বু, আপুর শ্বশুরবাড়ির মানুষজন এসেছে, সকলের চোখ মুখ যেন কেমন, তাড়াতাড়ি আসো। রিনা হোসেনের বুক কেঁপে উঠল আচমকা। না না, সে যে ভয় পাচ্ছে সেটা তো হওয়ার কথা না, কারণ তার এই মা হওয়ার কৃত্রিম লজ্জার কথা তো খুব গোপনেই আছে, সেটা তো সেই মানুষগুলো অবধি পৌঁছায়নি, তাহলে নিশ্চয়ই অন্য সমস্যা হয়েছে। কবির সাহেবও আর অপেক্ষা করেন না, দ্রুত বাহিরে চলে যান। পিছু পিছু মাকে ধরে ড্রয়িং রুমে উপস্থিত হয় তিতাসও। ততক্ষণে তুবা সবাইকে আপ্যায়ন করে বসিয়ে দিয়েছে। রিনা হোসেন ড্রয়িং রুমে উপস্থিত হতেই দেখলেন তুবার শ্বশুর, শাশুড়ি, হবু স্বামী, ভাসুর, যা এবং চাচি শাশুড়ি উপস্থিত। সকলের মুখেই গুরুগম্ভীর ভাব। কবি সাহেব বেশ আন্তরিকতার সাথেই এগিয়ে গেলেন। আরে আপনারা সকলে, what a pleasant surprise বেআই মশাই। সারপ্রাইজ? আর আমরা দিলাম কই? দিলেন তো আপনারা বেআই মশাই, তাও বড় সড় সারপ্রাইজ। তুবার শ্বশুরের কণ্ঠে কেমন তাচ্ছিল্যতা ফুটে উঠল যেন, যা আঁচ করতে পারলেন রিনা হোসেন। একটা আসন্ন কেলেঙ্কারির ভয়ে তার বুক কাঁপছে। তবে অবাক হলেন কবির সাহেব, আমরা সারপ্রাইজ দিলাম কই, কখন? ঠিক তখনই তুবার চাচি শাশুড়ি অস্পষ্ট তাচ্ছিল্য ছুড়ে বললেন, বুড়ো বয়সে নতুন করে মা বাবা হচ্ছেন, সেটা সারপ্রাইজ হলো না আমাদের জন্য, বলুন? এই একুশ শতকে এসেও উনিশ শতকের মতন বেসরম কাজকর্ম দেখতে পাওয়া যায় না তো সচরাচর, তাই সারপ্রাইজড হলাম। রিনা হোসেন এবার ধপ করে বসে পড়লেন তার সাথের সোফায়। ভদ্রমহিলার কথায় যেন বিস্ফোরণ ঘটল ড্রয়িং রুমে। কবির সাহেব বুদ্ধিমান মানুষ, দ্রুতই কথার অর্থ আর্টস করতে পারে। স্ত্রীর দিকে তাকালেন। প্রশ্ন তুলল তুবা, কি বলছেন আন্টি? কেন, তুমি জানো না তোমার যে নতুন করে ভাই বোন আসছে? এবার তুবার অস্বচ্ছ ভাবনা কুল পেল তার হবু স্বামী হিমেলের কথায়।
কথার কোন ইঙ্গিত করছে তা বুঝতে আর বাকি রইল না তুবার। তিতাসও বিস্মিত চোখে বাবা মায়ের দিকে চাইল। রিনা হোসেন সকলের প্রশ্ন দৃষ্টি বুঝেও চুপ করে রইল। কথা বলল তুবার হবু যা, বা বলা যায় তুবার মামাতো বোন, কারণ তার হবু যা তার মামার মেয়ে। ফুপি প্রেগনেন্ট, জানিস না তুবা? আমার খালা শাশুড়ি আজ তোদের ক্লিনিকে দেখেছিলেন, সেও সেই ক্লিনিকের ডাক্তার। পরে সে খোঁজ নিয়ে জানতে পারে এই ঘটনা। ছি ছি ফুপি, লজ্জায় তো মাথা কাটা যাচ্ছে আমাদের। কবির সাহেব স্ত্রীর পাশে দাঁড়িয়ে কাঁধে হাত রাখলেন। রিনা হোসেনের সারা শরীর কাঁপছে তখন, দুনিয়াও ঘুরছে মনে হলো। যাদের ভয়ে সে ভীত ছিল শেষমেশ তাদের কাছেই এসে ধরা পড়তে হলো। তুবা ও তিতাস তখনও যেন বিশ্বাস করতে পারছিল না। মায়ের দিকে তাদের প্রশ্নাত্মক দৃষ্টি। রিনা হোসেন বুঝলেন ছেলে মেয়ের চোখের ভাষা। অতঃপর মাথা নত করে সম্মতি দিয়ে বললেন, হ্যাঁ, এটা সত্যি। ঠিক তৎক্ষণাৎ তিতাস ছুটে ঘরে চলে গেল। সশব্দে বন্ধ করে দিল ঘরের দরজা। তুবা মুখে দুহাত চেপে অবিশ্বাস্য নয়নে তাকিয়ে রইল। তন্মধ্যেই হিমেলের ভরাট কণ্ঠস্বর শোনা গেল, ছি, আবার এসব বড় মুখ করে বলছেনও? আমার লজ্জায় মাথা কাটা যাচ্ছে। সমাজে এসব জানাজানি হলে কি হবে বুঝতে পারছেন? আমি হাই এডুকেটেড একজন ছেলে, বড়সড় জব করি, বড়সড় ব্যক্তিদের সাথে আমার ওঠা বসা, আমার শিক্ষিত পরিবার, হাই সোসাইটিতে বিলং করি। সেই শিক্ষিত সমাজে আপনাদের এই অসামাজিক কাজ বিকাবে বলুন? হিমেলের জঘন্য কথাবার্তা থামাতে তুবা কোমল স্বরে ডাকল, হিমেল। হিমেল ডাক শুনে আরও হিংস্র হল। বসা থেকে উঠে দাঁড়িয়ে বলল, কিসের হিমেল? হ্যাঁ, কি বলবে তুমি? তোমার বাবা মা কতটা নির্লজ্জ ভাবতে পারছো? যাদের মেয়ের দুদিন পরে বিয়ে তারাই সব। আমার বলতেও রুচিতে বাধছে। শোনো তোবা, এসব লজ্জার কথা জানাজানি হওয়ার আগেই তোমার বাবা মাকে বলো এসব ধামাচাপা দিতে। তোমার মাকে অ্যাবর্শন করাতে বলো দ্রুত, আর নয়তো এই বিয়ে ক্যান্সেল। এ যেন তোমার কাছে আরেকটা বিস্ফোরণের মতন মনে হলো। কেবল আকুল চোখে তাকিয়ে রইল। রিনা হোসেন মেয়ের বিধ্বস্ত দৃষ্টির দিকে তাকালো একবার, আর একবার তাকালো তার ছেলের ঘরের বন্ধ দরজার দিকে। এই জীবন তার বড় বিতৃষ্ণার ঠেকল, বড় অসহ্যকর। মেয়ের হবু বর যখন সিদ্ধান্ত শিরোধার্য করল যে রিনা হোসেন বর্তমানে গর্ভের বাচ্চাটা নিতে পারবেন না, তখন রিনা হোসেনের পায়ের নিচের মাটি সরে গেল। অবশ্য সঙ্গে সঙ্গে প্রতিবাদ করলেন কবির সাহেব।
স্ত্রীর ভরসার কাঁধ হয়ে বললেন, সন্তান তো আমাদের, সিদ্ধান্ত তুমি দিচ্ছ যে। এবার কিছুটা দমে এলো হিমেল, কিন্তু থেমে যাওয়ার পাত্র সে না। নাক মুখ কুঁচকে বলল, সমাজে তো আমাদেরও থাকতে হবে, তাই সিদ্ধান্ত না, মত জানাচ্ছি। তোমার মতামত তুমি জানাতেই পারো, কিন্তু মনে রেখো সে মতামত তুমি কারো উপর চাপিয়ে দিতে পারো না। ফুপা, হিমেল তো কিছু ভুল বলেনি। আপনি ফুপি তো লোক হাসানোর মতন কথা বলছেন। এই বয়সে কেউ বাচ্চা নেয়? ছি ছি, লজ্জারও একটা ব্যাপার আছে। নিজের বড় ভাইয়ের স্ত্রীর কথায় যেন জোর পেলেন হিমেল। এই সব কিছুতেই নীরব শ্রোতা হয়ে রইল তুবা। এবার হিমেলের বাবা গুরুগম্ভীর কণ্ঠ ছুড়লেন, বেয়াইমশাই, আমরা এত কথা বলতে চাই না। আমাদের একটাই কথা, আমরা লোক হাসানোর মতন কাজকে কখনো সাপোর্ট করব না। আপনারা যদি বাচ্চাটা রাখার সিদ্ধান্তই নেন তাহলে বিয়েটার কথা আর আগানো যাবে না। রিনা হোসেন এবার আর চোখে মেয়ের দিকে চাইলেন। যদিও তিনি মাত্রই মুখ খুলতেন, জানাতেন বাচ্চাটা তিনি আর রাখবেন না, কিন্তু তার আগে কথা বলল তুবা। হিমেলের উদ্দেশ্যে প্রশ্ন ছুড়ল, তোমারও কি একমত? অবশ্যই তুবা, আমি জানি তুমি এখনের জেনারেশনের মেয়ে, কখনোই এসব অসামাজিক কাজকর্ম সহ্য করবে না। একদম তাই, কখনো এসব অসামাজিক কাজকর্ম সহ্য তো আমি করবই না। তাই ভালোই ভালোই বলছি, তোমরা এখনই এই মুহূর্তে আমাদের বাড়ি থেকে বেরিয়ে যাও। তুবা তীক্ষ্ণ কথা যেন বোধগম্য হলো না কারো। তার হবু যা ওরফে নিফা ভুরু কুঁচকে জিজ্ঞেস করল, কি বলছিস, আমরা বেরিয়ে যাব মানে? হ্যাঁ, তোরাই বেরিয়ে যাবি। বাড়ি বয়ে এসে কে বাচ্চা নেবে নাকি নেবে না তা নিয়ে সিদ্ধান্ত দেওয়াটা কোনো সামাজিক কাজ বলে তো আমার মনে হচ্ছে না। তাই এক্ষুনি এই মুহূর্তে তোরা এসব অভদ্রতা বন্ধ দিয়ে বেরিয়ে যাবি। পরিবেশ পরিস্থিতি থমকে গেল। রিনা হোসেন চোখ বড় বড় করে মেয়ের দিকে তাকালেন। মেয়েটার চোখ মুখ কেমন লাল হয়ে গিয়েছে। হিমেল রেগে গেল, তুমি আমাদের সাথে এইভাবে কথা বলছো কোন সাহসে তুবা? এর ফল কিন্তু ভালো হবে না। হিমেলের ধমকে হু হা করে হেসে উঠল মেয়েটা। তাচ্ছিল্য করে বলল, তা ফল কি খারাপ করবে শুনি?
বিয়ে ভেঙে দেবে? আমার বদনাম হয়ে যাবে? হোক, তোমার মতন নিম্নমানের লোকের সাথে থাকার অভিশাপ থেকে তো মুক্তি পাবো, এটাও বা কম কিসের? যে ছেলের রুচি মানসিকতা এত নীচ, তার সঙ্গে আমি সংসারই বা করতাম কিভাবে? ভাগ্যিস ওপরওয়ালা দয়া করেছেন আমার ওপর, না হয় জীবনটা আমি নরকে ঠেলে দিতাম এমন একটা ফ্যামিলিতে গিয়ে। তুমি সিদ্ধান্ত কিংবা মতামত দেওয়ার কে হিমেল? তোমার ফ্যামিলিরও বা এত বড় সাহস কেন হবে যে আরেকজনের ব্যক্তিগত জীবনের সিদ্ধান্ত নিতে আসছে? আমার আম্মু তার সদ্য গর্ভে আসা সন্তান রাখবে কি রাখবে না সেটা একান্তই আমার আম্মুর মতামত। তোমরা কে হও সেই মতামত হস্তক্ষেপ করার? আর মা হওয়াটাকে তোমরা লজ্জার বিষয় মনে করছো? কোন দিক দিয়ে লজ্জার এটা? মা হওয়া পৃথিবীর সবচেয়ে বড় আশীর্বাদ, আর তাকে তোমরা এত বিশ্রীভাবে প্রেজেন্ট করছো। আমার মা বাবার ইচ্ছে হতেই পারে তারা নতুন করে অভিভাবক হবেন, তাতে তোমাদের কি, সমাজের কি? হ্যাঁ, যে সমাজ অন্যের ব্যক্তিগত জীবনে হস্তক্ষেপ করে সে সমাজকে আমরা পরোয়াও করি না। গো ভাগাড়ে গিয়ে মরুক সেই সমাজ। আর নিপা, নিপা আপু, তুই আমার আম্মুকে লজ্জার কথা বলছিস? তুই? আমি অবাক না হয়ে পারলাম না। তোর বিয়ে হয়েছে আজ পাঁচ বছর, কম তো চেষ্টা করিসনি একটা সন্তানের জন্য, তবুও তো উপরওয়ালা দেননি। তোকেও তো এই সমাজ ছেড়ে কথা বলেনি, যেখানে মা হতে না পারার পেছনে তোর কোনো হাত নেই, কিন্তু সমাজ বুঝেছিল তোর সেই যন্ত্রণা। বরং যে কাজ তুই করিসনি তার জন্য তোকেই দায়ী করা হয়েছে, বারংবার অপদস্থ করা হয়েছে তোকে, কেন তুই মা হতে পারিসনি। আমার আম্মুর কোল আলো করে নতুন কেউ আসবে, সেটাও আম্মুর হাতে না, উপরওয়ালার ইশারা। তাহলে এটার জন্য আমার আম্মু কেন জবাবদিহিতা দেবে কিংবা সমাজের এসব যুক্তিহীন তামাশায় লজ্জিত হবে? আমাদের সমাজটাই এমন। একটা মেয়ে প্রাপ্তবয়স্ক অথচ বিয়ে হচ্ছে না, তাতেও সমাজ কথা শোনাবে। আবার আরেকটি মেয়ের তাড়াতাড়ি বিয়ে হচ্ছে, এতেও সমাজের সমস্যা। একটি ছেলে ভবঘুরে হলেও তাদের সমস্যা, আবার একটি ছেলে দায়িত্ববান হলেও বলবে মায়ের নেওটা। একজন নারী মা হতে না পারলেও তাদের তাচ্ছিল্য ছুড়বে, আবার কেন বয়স হয়ে মা হচ্ছে তাতেও হাসাহাসি করবে। সমাজ কোন ব্যাপারে চুপ থাকে বলবি একটু? প্রতিটা পদক্ষেপেই তো সমাজ কথা বলেই। তাহলে সেই সমাজের দোহাই দিয়ে তোরা আপন মানুষেরাও মুখোশ খুলে ফেলিস কেন?
সমাজ কাকে নিয়ে? আমি, তুই, এ, ও, আমাদের নিয়েই তো সমাজ নাকি? আজকে তোর চিন্তা ভাবনা বদলা, কালকে আর একজন বদলাবে, পরশু পুরো সমাজ বদলাবে। অথচ সমাজের দোহাই দিয়ে যদি আমরাই অন্যের ব্যক্তিগত জীবনে নাক গলানোর এই রীতি চালিয়ে যাই, তবে এই সমাজ কখনো বদলাবে না। প্রথমে নিজেকে বদলাতে হবে, তারপর তো সমাজ। পুরো ড্রয়িং রুম জুড়ে নিস্তব্ধতা। রিনা হোসেন, কবির সাহেব সহ সকলে ফ্যালফ্যাল করে তুবার দিকে তাকিয়ে রইল। তুবা আলগোছে নিজের গলার স্বর্ণের চেনটা খুলে তার হবু শাশুড়ির হাতে দিয়ে দিল। তার জন্য সহজ হচ্ছে না এই ব্যাপারটা। যাকে একসময় ভালোবাসত তাকে এক বাক্যেই ভুলে যাওয়া সম্ভব না। হিমেলও এবার কিছুটা থতমত খেল। বিস্মিত কণ্ঠে বলল, তুবা, যা করছো ভেবে করছো তো? তুবা হাসল, আজকে সব ভেবেই করছি, তাই তো সঠিক সিদ্ধান্তটা নিতে পারলাম। এতদিন ভাবিনি বলেই তো তোমার সাথে সংসার করতে চেয়েছিলাম। তুবার এমন আচরণের পর আর কেউই কিছু বলার সাহস করল না। একে একে মাথা নত করে বেরিয়ে গেল সব। কেবল পিছে রয়ে গেল তুবার হবু শাশুড়ি আঞ্জুমান রোজি। তিনি তুবার হাত ধরে কতক্ষণ দাঁড়িয়ে রইলেন। অতঃপর রিনা হোসেনের দিকে তাকিয়ে কম্পনরত কণ্ঠে বললেন, তুবার ভালো হবে আপা, ভালো হবে। সেদিন তুবার মতন একজন সন্তান আমার পাশে দাঁড়ালে আমাকে সমাজের ভয়ে ছোট ভ্রূণটিকে নষ্ট করতে হতো না। আমার স্বামী, সন্তান তখন আমার সঙ্গে যেমন আচরণ করেছিল, আমার মনে হয়েছিল সে বয়সে মা হওয়াটা বোধহয় পাপ। কি ভাগ্য করেই না আপনি তুবার মতন একজন সন্তান পেয়েছেন। আপনার গর্ভ ধন্য আপা, ধন্য। ভদ্রমহিলা আর দাঁড়ালেন না, প্রায় চোখ লুকিয়ে ছুটে গেলেন মনে হলো। ক্লান্ত চোখে প্রেমের প্রস্থানের দিকে তাকিয়ে তুবা বসে পড়ল সোফায়। বুকের মাঝে ঝনঝন শব্দ তুলে হৃদয়টা ভেঙে চুরে বোধহয় একাকার হয়ে গেল। রিনা হোসেন কেঁদে দিল বাচ্চাদের মতন। কি হয়ে গেল এটা? অনাগত সন্তানের জন্য তার এই সন্তানের জীবনে এমন ঝড় উঠল। তুবা মুখ ঢেকে বসে থাকার কিছুক্ষণ পরই অনুভব করল তার কাঁধে কারো হাতের ছোঁয়া। হাতের মালিক ধীরে ধীরে তার পাশে এসেই বসেছে।
তুবা ধীর মস্তিষ্কে সে হাতের মালিকের দিকে তাকাতেই তিতাসের লম্বাটে মুখটি ভেসে উঠল। তুবা অবাক চোখে তিতাসের দিকে চাইল, তীক্ষ্ণ কণ্ঠে প্রশ্ন ছুড়ল, এখানে কি? তখন তো খুব ছুটে গিয়ে দরজা দিয়েছিলিস, এখন কি এখানে? নাকি তোরও কিছু বলার আছে, কথা শোনানোর আছে? লাজুক তিতাস একবার পিটপিট চোখে দূরে দাঁড়ানো মা বাবার দিকে তাকালো, একবার বোনের দিকে তাকালো, তারপর প্রায় মিনমিন করে বলল, আপু, তখন না আমার ভীষণ লজ্জা লাগছিল, এত বড় বয়সে তো কারো ভাই বোন হয় না তাই, কিন্তু আমার না ভিতর ভিতর ভীষণ আনন্দও হচ্ছে, আমি কি করব এখন? তিতাসের দ্বিধাদ্বন্দ্বে পরিপূর্ণ চেহারাটার দিকে তাকিয়ে থমথমে পরিবেশের সকলেই হেসে উঠল। তুবা ভাইকে জড়িয়ে ধরে বলল, এখন আমাদের আম্মুর সেবা করতে হবে এবং ভাই কিংবা বোন যেই আসুক তার জন্য সব কেনাকাটা করতে হবে, বুঝলি? তিতাস ও বোনকে জড়িয়ে ধরল লাজুক মুখে। রিনা হোসেন ঠোঁট কামড়ে কান্না আটকে বলল, সমাজের সকল মানুষ তুবা এবং তিতাস হয়ে উঠুক, মাতৃত্ব হয়ে থাকুক চির আশীর্বাদ। তারপর তুবা, তিতাস এবং তাদের পরিবারের এই যাত্রা খুব সহজ অবশ্য ছিল না। সমাজের কত হাসি ঠাট্টা ছিলই। কেউ তুবাকে বলেছে বাচ্চা পালার সময়ে ভাই বোন পালছ, কেউ বা রিনা হোসেনকে পিঞ্চ করেছে, কি সৌভাগ্য নাতি নাতনি দেখার বয়সে সন্তান জন্ম দিচ্ছ। কিন্তু সেই সমাজকে বুড়ো আঙুল দেখিয়ে মায়ের উত্তর হয়েছে তুবা এবং তিতাস। কবির সাহেবও নিজের স্ত্রীর পাশে ছিলেন বটবৃক্ষ হয়ে। যেহেতু ত্রিশের পর প্রেগন্যান্সির সময়টা ঝুঁকিপূর্ণ থাকে, কিন্তু পরিবারের সঠিক যত্ন এবং মানসিক শান্তি সেই ঝুঁকি কমিয়ে আনে অনেক শতাংশ। রিনা হোসেনের ক্ষেত্রেও হলো তাই। তার গর্ভকালীন সময় কাটল নির্বিঘ্নে, ভীষণ যত্নে। শুধু কি তাই, নিপাও যোগ দিল এই আনন্দে। সমাজ বড় বড় চোখে দেখল, মুখ ঝামটি দিয়ে বলল, নির্লজ্জ সব। তাতে কার কি, সমাজের নিজের চোখেই তো লজ্জা নেই, তার মন্তব্য দিয়ে অন্যেরই বা কি আসে যায়। সমাজ বলতে বলতে একসময় চুপ হয়ে যায়। এরপর সব আবারও চলতে থাকে সুন্দর সহজ সাবলীল। রিনা হোসেন তার পাঁচ বছরের মিষ্টি মেয়েটার দিকে ড্যাব ড্যাব করে তাকিয়ে ভাবে কেবল, ভাগ্যিস সেদিন সমাজকে সে প্রাধান্য দেয়নি, না হয় পৃথিবীতেই যে স্বর্গ আছে তা কি আর উপলব্ধি করতে পারত কখনো। ভাগ্যিস তার তুবা আর তিতাস ছিল।
তুবারও বয়স হলো সাতাশ আঠাশ, বিয়ে করেনি এখনো। আত্মীয় স্বজন কানাঘুষো করে, মুখ ঝামটি দিয়ে বলতে নেয়, বিয়ে করবি কবে তুবা, বয়স তো হলো, সমাজ কি বলবে? তুবা উত্তরে কেবল হাসে। যেদিন থেকে তুবার প্রতিবাদী কণ্ঠের জন্ম হলো, ঠিক সেদিন থেকেই সমাজের বলা বন্ধ হয়ে গিয়েছে। সে এখন বোঝে সমাজ কি বলবে কথাটা ভাবলেই আর আগানো যায় না। সমাজ কি বলবে তা সমাজের কাছে ছেড়ে দিলেই আমাদের প্রকৃতভাবে বেঁচে থাকা শুরু। সমাজের বলা সমাজ বলুক, সব বলা শুনতে হবে হ্যাঁ এমন তো কোনো কথা নেই, তাই না? মাতৃত্ব কখনো লজ্জার নয়। বয়স যাই হোক, মা হওয়ার সুখ সদা আসুক। কোনো কৃত্রিম লজ্জায় সেই সুখ যেন হীন না হয়। আমাদের ভাবনা বদলাক, শিক্ষার নামে অশিক্ষিত আচরণের মুক্তি ঘটুক। ভালোবাসা নেবেন। বন্ধুরা, গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন আশা রাখছি। ধন্যবাদ।